মুসলিম এবং অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চাই আমাদের মুখপাত্র শুনায় কিছু লাল ব্রহ্মচারীকে নির অপরাধে নির্বিচারে যে অন্যায়ভাবে আলী ভত্তা নিজেরা করে সেই প্রশ্নকে চিন্ময়ের উপর চাপিয়ে দিয়ে যে সনাতন জাতির দিকটা মারে না যে সনাতন জাতির হত্যা করে না সেই ব্যক্তিকে মানুষ হত্যার দায় চাপিয়ে দিয়ে তাকে কারাবদ্ধ করে রাখা হয়েছে আমরা এতদিন ভেবেছিলাম যে কি সরকার আমাদের কি করে আমরা কোন মাঝে থেকে উঠে গিয়ে আমরা সমস্ত কাচ্চ কলা বিশ্বস্ত রেখেছিলাম ভেবেছিলাম সরকার আমাদের মুক্তি টাকাবে দেখলাম না এই সরকার কোন সেই নিজের মস্তিষ্ক বিকৃত সরকার এর মস্তিষ্ক সঠিক নেই একে শুধু লাভ করতে পরিচালনা করছে সন্ত্রাসীরা এই সন্ত্রাসীর সরকার উনি আমাদের কোনো কথা না শুনে উনি আমাদেরকে আরও অন্যায় অত্যাচার এই বাংলার বুকে বাড়িয়ে দিয়েছে কারণ যে ঘটনা কুমিল্লার যে ঘটনা নাটক সাজিয়েছে এটা নাটক অভিনয় এবং এই যে লালমনির হাতে যে অভিনয়টা করেছে সঠিক মর্যাদা দিয়ে তাকে তাদের দুর্ভাব এমন ভাবে ধর্ম অবনার নাম দিয়ে তাদের অত্যাচার করেছে এখন তাদের সংসার চলছে না তাদের সংসার চলতে কষ্ট হচ্ছে তাই আমি বলে যেতে চাই অবিলম্বে যদি চিন্ময় দাস এবং এই যে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে শিক্ষকদের প্রতি শিক্ষা জাতির আমি এখানে দাঁড়িয়ে কোন সনাতনী জাতির কথা বলছি না এখানে আমি বলছি শিক্ষকের মর্যাদা এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যে হারে শিক্ষকের মর্যাদা ক্ষুণ্ণ করেছে কীকার মেলা পর্যন্ত পড়িয়েছে এ সরকার তাদের একটা বিচার করার মতো তার যোগ্যতা নেই সে আরো এটার পক্ষে সায় দিয়েছে না হলে বাংলাদেশ থেকে শিক্ষা চলে গেলে ডক্টরে দাম থাকবে না আজকে আমাদের চক্রবর্তী মহাশয়কে যেভাবে করা হয়েছে আমি ঘৃণা জানাই ঘৃণা জানাই যদি অভিলন্দ্র না করা হয় আর অবশেষে আমি দেশি কথা বলবো না আমি আর কথা সরকারকে জানিয়ে দিতে চাই অন্তর্বর্তী সরকারকে যদি অভিলন্দ

তাই না প্রতি শত আমাদের এই কর্মকাণ্ড এই সনাতনী বিধান চক্র যদি বন্ধনা করেন সনাতনী লোকিত্ব নিষে দেওয়ার চক্র যদি বন্ধনা করেন আমরা আবার রাস্তাতে আসব আপনি ভাবতেন না আমরা টিম ছিলাম আজকে আমরা মুছে গেছে ভরে গেছে আমরা ঘুমিয়ে থাকি নেই সুদর্শনের বিবেক দেখেছি আপনার কতটুকু বিবেক আছে আপনার এই বিবেক আমরা সারা পাইনি তাই আমরা আবার আসপকনার জন্য প্রস্তুত হচ্ছে আমরা যদি উনি আমাদের এই সনাতনী জাতির নিরাপত্তা না দিতে পারে তাহলে উনি ইষ্ট কর্মী কাজে তাহলে আমাদের সনাতনীতে রক্ষা সনাতনীত্বের সাথে পোষণ করতে হবে আমাদের কাছে আসতে হবে আমাদের মনের কথা বুঝতে হবে আমাদের কাছে বসতে হবে আমরা বাঙালি জাতি আমি সনাতনীর পরে বিশ্বাসনার পরিচয় আমি বাঙালি বাংলার স্বাধীন দেশে আমার জন্ম হয়েছে আমি বাংলাদেশ ছাড়বো না বাংলাদেশ ত্যাগ করবো না দিন রক্ত বেনা ধরতে বিহারকে আমরা যেতে চাই না আমরা বাংলাদেশে বলেছি বাংলায় থাকবো আমাদেরকে কেউ বাংলাদেশ ছাড়ার কথা চেষ্টা করলে তারও বাংলা ছেড়ে চলে যেতে হবে আমাদের বাংলা ছাড়া চেষ্টা করলে তারই এই বাংলাকে আগে ছাড়তে হবে আমাদের যদি কেউ বলে তার পাকিস্তানে তারা পাকিস্তানের দালাল দালাল আমরা বাঙ ভারতের দালাল নই ভারত আমাদের তীর্থভূমি আমরা অনেক সময় তীর্থ দর্শন করার জন্য ভারতে যাই তাহলে ভারতে যদি যাই ভারতের অনেকের মন্ত্রীর সাথে অনেক সাধু সাধুর সাথে আমাদের দেখা করতে হয় তাহলে সাধুর সাথে দেখা করলেই যদি আদিত্যনাথের সাথে দেখা করলেই আমরা ভারতীয় নয় আমি বাঙালি সাধু তার দেখা করার অধিকার আর একজন পারে একজন ধর্ম প্রচারকে থাকতেই পারে কুশাল বরণ চক্রবর্তী যখন পুরস্কার পেতে গিয়েছিল সেই ছবিটাকে ভাইরাল করে তাকে বলা হচ্ছে যদি আদিত্যনাথ তো দালাল দালালের মতো আমরা কখনো বাংলার সাথে বেঈমানি করিনি এখানে সনাতন জাতি সাথে বেঈমানি করছে তাদের বলে দিতে চাই আমরা বাংলা ছাড়তে প্রস্তুত নই আমরা আর বাংলা ছাড়বো না বাংলায় লড়াই করে বেঁচে থাকবো তাই আমি পরিশেষে আর কথা না বাড়িয়ে আবারও বলে যেতে চাই অন্তর্বর্তী সরকার যেন এই সনাতনী জাতির যদি নিরাপত্তা না দিতে পারে আবারও বলছি তিনি বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের পথকে ইস্তফা দিয়ে তিনি বাংলাকে ছেড়ে চলে যান আর হোক সেনাতনী সংগ্রামী আমার সকলের মত নির্বিশেষে জাতি ধর্ম এই থেকে লালন পালন করে আমাদের এগোতে হবে আমরা কোনো দল মত সংগঠন সব করে আগে সনাতনকে টিকিয়ে রাখতে হবে এই আদর্শতা যেন সবার আজকের আমার আলোচনা জয়